আব্দুল বারিকের মিল্কি বুদিয়া মোড়ের সাফা বাউন্ডারি ওয়াল ইটের চেয়ে কম খরচে অত্যাধুনিক প্রযুক্তিতে আপনার বাড়ি বা জমি রাজকীয় বাউন্ডারি দিয়ে ঘেরার একমাত্র ঠিকানা। Mobile number eight three four eight zero four six five five zero. আপনার বাড়ি বা জমিকে দেবে রাজকীয় রূপ। আপনার জমি বা বাড়ি কি এখনো পুরনো, নড়বড়ে ইটের প্রাচীরে ঘেরা? সময় এসেছে পরিবর্তনের। মালদা জেলায় প্রথমবারের মতো অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি সাফা বাউন্ডারি ওয়াল নিয়ে এসেছে আপনার সম্পত্তিকে সুরক্ষিত ও দৃষ্টিনন্দন করার এক নতুন সমাধান। ইটের প্রাচীরের চেয়ে অনেক বেশি মজবুত এবং সাশ্রয়ী এই বাউন্ডারি ওয়াল আপনার চিন্তাভাবনাকে বদলে দেবে। শুধু সৌন্দর্য নয়, এর স্থায়িত্বও আপনাকে মুগ্ধ করবে, কারণ এর সাথে থাকছে চল্লিশ বছরের ওয়ারেন্টি। সাফা বাউন্ডারি ওয়াল ব্যবহার করলে আপনার খরচ ও সময় দুটোই বাঁচবে, কারণ এটি স্থাপনের জন্য কোনো লেবার মিস্ত্রি বা অতিরিক্ত বালি সিমেন্টের ঝামেলা নেই। সবচেয়ে বড় চমক হলো, প্রয়োজন হলে এই বাউন্ডারি সহজেই খুলে অন্য জায়গায় স্থাপন করা যাবে। প্রতিটি ডিজাইন এমনভাবে তৈরি যা আপনার বাড়িকে এক রাজপ্রাসাদের রূপ দেবে। স্থানও অপচয় হবে না, কারণ এই স্লিম ডিজাইন আপনার জায়গার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে। যোগাযোগ করুন সাফা বাউন্ডারি ওয়াল, প্রোপাইটার আব্দুল বারিক, mobile number eight three four eight zero four six five five zero. ঠিকানা মিল্কি বুদিয়া মোড়, মালদা, রেস্টুরেন্ট মুঘলের রাজের বিপরীতে, বেঙ্গল স্টিল ফার্নিচারের পাশে। আপনার স্বপ্নের বাড়িকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান সাফা বাউন্ডারি ওয়ালের সাথে। Bureau report, Sonar Bangla news T V.
বর্তমানে সাফা বাউন্ডারির ওয়ালের কারখানাতে রয়েছে এবং আমার সামনে রয়েছেন আহ, এই সাফা বাউন্ডারি ওয়ালের মালিক। আমি জানবো এই ব্যাপারে বিস্তারিত। এই যে আপনি বাউন্ডারি ওয়াল করছেন, মানে কেমন কি, এই ব্যাপারে বিস্তারিত বলুন।
এটা হচ্ছে কি যে মানে ইটের মানে কাজটা করে, ইট থেকে সস্তা পড়ে, বুঝলেন?
আহ, মানে ইটে করা হয়েছে।
এটা হ্যাঁ, ইটের মানে ইট থেকে সস্তা পড়ে, মানে যেটা মানে জমি ঘেরা হয়, বাড়ি বাড়ি হয়, দোকান হয়, বুঝলেন?
হুম।
মানে জমি ঘেরার জন্য এটা মানে অ্যাকচুয়ালি খুব ভালো জিনিস। এগুলো আমরা দেখেছিলাম বাইরে, কিন্তু আমরা বাইরে থেকে দেখে এসে আমরা এই মালদা, এই মালদাতে খুলে দিয়েছি।
হুম।
আমাদের এইখানে মিল্কি স্থানটা হচ্ছে মিল্কি বদিয়া মোড়, বেঙ্গল স্টিল ফার্নিচারের পাশে।
হুম। ইট দিয়ে ঘে- ঘেরা আর এটা দিয়ে এর মধ্যে তফাৎ কি?
এটা তফাৎ কি যে মানে ইট থেকেও মজবুত ভালো হয়, এটি রড দেওয়ানো হয়, মানে যাকে বলে সিট, বুঝলেন?
হুম। হুম।
মানে বালু গিঠি রড সিমেন্ট দিয়ে তৈরি হচ্ছে এবং সিক্স এম এম রড ব্যবহার হচ্ছে, বুঝলেন? তো অ্যাকচুয়ালি মানে ইট থেকে ভালো জিনিস, ইট থেকে সস্তা পড়বে এবং আপনার জায়গাটাও বাঁচবে, বুঝলেন? দেখতেও ভালো, ডিজাইনিং ডিজাইন ডিজাইন করা থাকবে।
কেমন কেমন খরচ আপনাদের, মানে কি ডিজাইনের পাওয়া যায় এখানে?
হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের ডিজাইন পাওয়া যায়, বুঝলেন? মানে হ্যাঁ, অর্ডার মানে বিনা অর্ডারেও পাওয়া যায়, অর্ডার দিলেও পাওয়া যায়, বুঝলেন?
অর্ডার দিয়ে করতে পারে? হ্যাঁ, দিয়েও।
এখানে বিভিন্ন রকমের ডিজাইন তৈরি থাকে। এবার আপনার চয়েস।
কত কেমন কি হিসাবে আপনারা রেট নেন কাস্টমারের কাছে?
কাস্টমারের কাছ থেকে নিয়ে আমরা মানে একটা প্লেট ছয় ফিট লম্বা, এক ফিট মানে হাইট, বুঝলেন? সেটা হচ্ছে দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর পিলার যেটা আছে সেটা হচ্ছে মানে ভাইভাটা দিয়ে শক্ত মজবুত করে বানানো হয়, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, ওটা হলো এক মানে একশো টাকা ফিট।
আচ্ছা, একশো টাকা।
এবং রেডিমেড পিলারও পাওয়া যায়, কুড়ি টাকা ফিট, বাইশ টাকা ফিট, বুঝলেন?
মানে সব রকমের ব্যবস্থা রয়েছে।
সব রকম মানে পিলার পাওয়া যায়। সে বলছি আপনাকে নিতে বলছি না, আসেন এখানে দেখেন কীরকম মজবুত, বুঝলেন?
হুম,
আপনার জায়গাও পাচ্ছে এবং মজবুত হচ্ছে এবং নিত্য নতুন ডিজাইনের আপনি বাউন্ডারি ঘিরে পাচ্ছেন। আপনাকে লাগবে না লেবার, মিস্ত্রি, বালু, গিট্টি, সিমেন্ট, রড, কিছুই আপনাকে লাগবে না, বুঝলেন?
মানে সেটা সেটা বেরিয়ে যাচ্ছে সে পরে আপনাকে লাগে সব, আপনারা সব করে দিচ্ছেন, পুরো সেট সেট করে দিচ্ছেন?
সেটা আপনার বেঁচে যাচ্ছে, প্লাস্টারটাও বেঁচে যাচ্ছে। আমরা সব করে দিচ্ছি, আমাদের কাছে হ্যাঁ, আমরা সেট করে দিয়ে আসছি। এই যেটা রেট বললাম সাড়ে তিনশো টাকা প্লেটের দাম, একশো টাকা ফিট।
আচ্ছা, হুম,
এই যেটা পিলার হচ্ছে ওটা একশো টাকা মানে ফিট, আর যেটা প্লেট ওটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। এর মধ্যে সব কিছু খরচা আমার। আপনি বাড়িতে বসে বসেই আপনি অর্ডার করবেন, আপনার জায়গা ঘিরে দিয়ে চলে আসবো।
আপনার নাম?
আমার নাম আব্দুল বারিক।
এটা আপনার দোকান।
হ্যাঁ
এই দোকানের পাশে যে আপনি বাউন্ডারিটা দিয়েছেন, কত ফিটের,
হ্যাঁ, একশো কুড়ি ফিট।
কোথা থেকে নিয়েছেন?
মিল্কি বুদিয়া মোড় সাফা বাউন্ডারি থেকে।
আচ্ছা আচ্ছা, ইটে তো অনেকে ঘেরে, তা আপনি এটা দিয়ে ঘিরলেন কেন?
ইট থেকে খরচা কম পড়ে, টেকসই বেশি।
হুম হুম, অনেকে বাউন্ডারি ইট দিয়ে ঘেরে, আপনি ঘিরলেন সাফা বাউন্ডারি ওয়াল দিয়ে, কেন? কেন ইট নয় কেন, মানে কি সুবিধা?
ইট থেকে খরচাটা কম পড়ে, ঠিক আছে।
আচ্ছা,
ইট থেকে খরচা পড়, দেখতে ভালো, দেখার মতো শো শোটাও ভালো।
হুম হুম
আর মোটামুটি পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বছরের ওয়ারেন্টি।
হুম
তাই এটা হচ্ছে ইট থেকে অনেক খরচা কম, আর জায়গা প্লাস অনেক বাঁচে।
হুম,
এটা এটাকে এটাতে কোনো সময় যদি পার্টি মনে করে এখান থেকে খুলে অন্য জায়গায়ও সেট করা যেতে পারে।
আবার পরে নিয়ে যেতে সেম।
হ্যাঁ, সেম হবে।
হ্যাঁ,
এবার এটা খরচাটা ভাঙ ভাঙবেও না।
আর শক্ত কেমন?
শক্ত তো ইট থেকে মজবুতই ভাবো।
কি?
আমি তো এরকম ফেলে দেখেছি, উঠিয়ে ফুটিয়ে দেখলাম ভাঙা টাঙাটা হয় না।
হুম,
তারপরে পাঁচের উপরে তো দৌড়েও দেখালাম, এটাও দেখতে তো পেলেন।
হ্যাঁ,
মানে এরকম মজবুত, মানে ও ইট থেকে উন্নত, অনেক উন্নত।
আপনি কি রং দিয়ে নিয়েছেন না এরকম বিনা রঙের নিয়েছেন?
না, আমি তো নিজে রং করব, রং করেও করা করে দেওয়া যায়, আর রং নিজেও করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা বাউন্ডারিটা সব দিক থেকে মিলিয়ে দেখেছি, হাড় হিসাব ক্যালকুলেশন করে দেখেছি, খুবই যাকে বলে ভালো, উন্নত ভালো।
হুম হুম,
আমরা আমি করেছি, আপনারাও করেন, দেখতে
আপনার নাম?
মোহাম্মদ নূর হোসেন, বাড়ি মাদিয়া।
বাড়ি?
আব্দুল বারিক বাউন্ডারি বিক্রি করছে, বাউন্ডারি, সাফা বাউন্ডারি, সাফা বাউন্ডারি।
হুম হুম আচ্ছা, আপনি নিয়েছেন কতটার জন্য? কতটা?
আমি দু কাঠা ঘিরেছি।
আচ্ছা, কেমন ঠিক কি সুবিধা ইট থেকে?
সুবিধা ইট থেকে হাফ খরচ,
হুম
মিস্ত্রি লাগে না, ওনারই মিস্ত্রিতে ফিটিং করে দেয়।
হুম
জায়গা কম লাগে, মানে ইট চাইতে জায়গা কম, কম খরচ হয়, জায়গাটা বাঁচে।
আ মানে জায়গাটা বাঁচে। আচ্ছা
চল্লিশ বছর তার গ্যারেন্টি আছে, চল্লিশ বছরে কোনো ওর নষ্ট হবে না, ক্ষয়ক্ষতি হবে না।
আচ্ছা,
এখানে সব রকম ডিজাইনের, মানে যে যেরকম ডিজাইন নেবেন সব রকম ডিজাইনের মাল তৈরি হয়, এখানে পাওয়া যায়।
বাউন্ডারি এবং
হ্যাঁ, সব রকমই কালার পাওয়া যায়।
আচ্ছা, কি দেখলেন? এটা কি ইট থেকে ভালো মনে হচ্ছে? ইট থেকে কি ভালো এই বাউন্ডারি?
হ্যাঁ, ইট থেকে ভালো, ইট থেকে হাফ খরচে হয়।
হুম হুম
আপনি জায়গা দেখিয়ে দিলেই মানে বাউন্ডারি ম্যান গিয়ে বাউন্ডারি করে চলে আসবে।
কি বলবেন?
আমি নিয়েছি, আপনারাও নেন। জায়গা গেলে জায়গার চেহারা পাল্টে যাবে।
আপনার নাম?
হাতিম শেখ, বাড়ি হচ্ছে আমার জেফারতটোলা।
বাড়ি?